ও। ছেড়ে দিই।
হুম, ছেড়ে।
ঘিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে একটু হালকা ভেজে নেই।
যখন দেখব গরম মশলার সেন্ট বের হয়েছে হালকা, তখন চিনি দিয়ে দিব, এটা পরিমাণ মতো, যে যেমন চিনি খেতে পছন্দ করে তেমন দিবেন। আমরা একটু মিষ্টি বেশিই খাই, তো চিনিটা একটু বেশি দিলাম। এরপরে নাড়া দিতে হবে যাতে চিনিটা গলে যায়। চুলার পাওয়ারটাও একটু কমিয়ে দিয়েছে, কারণ বেশি দিলে আবার পুড়ে যাবে। এরপরে এখানে হচ্ছে যে ফুড কালার আছে না, কমলা রঙের, সেই ফুড কালারটা পানিতে মিশিয়ে চিনিতে দিয়ে দিল, কারণ জর্দার কালারটা যদি না আসে তাহলে দেখতে কিন্তু ভালো লাগে না আসলে। চিনিটা এখনও গলেনি, একটু সময় একটু পানি দিতে হবে, পানি না দিলে চিনিটা গলবে না। যেটা পানি দিয়ে দিল। এরপরে নাড়তে থাকবে, আবার নাড়া বন্ধ করাও যাবে না, বন্ধ করলে আবার শক্ত হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে তখন আগে থেকে পোলার চাল হালকা সিদ্ধ করে রেখেছিলাম চুলাতে, সেটা ঢেলে দিতে হবে। এই ঢেলে দিলাম, এই যে মানে ফিফটি পার্সেন্ট করে রেখেছিলাম পোলার চালটা। এখন সব সেদ্ধ করা চালগুলো সে চিনি শিরাতে সব ঢেলে দিয়েছে। আমার গলাটা একটু ভাঙা ভাঙা, কারণ আমার ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না আপনারা। আসলে আমি এই কদিন পেজে সময় দিতে পারছি না, কারো পরিবারে হয়তো ঠিক মতো যেতে পারছি না। আমি যাই রাতের বেলা যখন সময় পাই তখন ঠিকই যাই, আপনারা কিছু মনে করবেন না। সবাই আমার পরিবারে ঘুরে যাবেন, দেখে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমিও যাব, একটু দেরি হলে আমিও যাব। আমি আসলে সময়টা মিলাতে পারছি না। তারপর আমি সবার বাসায় যাই, সবার বাসায় যেয়ে যখনই সময় পাই না কেন, রাত হোক দুদিন পরে হলেও আমি যাই, প্রত্যেকের বাসায় যাই, কারণ আমার একটা দায়িত্ব আছে। আপনারা আমার বাসায় এসেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমারও তো উচিত সেটা ফেরত দেওয়া। যদি আমি না দিই তাহলে তো আপনারা আসবেন না আমার পরিবারে, তাই না? এই তো অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না আপনারা। এই তো এরপরে ভালোভাবে নাড়া দিয়ে চিনিটা মিশিয়ে দিল, হালকা লবণও দিয়েছিল। এই যে হালকা লবণ, কারণ আমরা আবার চিনিতে একটু লবণ না দিলে ভালো লাগে না আমাদের। আমি জানি না সবাই দেয় কিনা, কিন্তু আমরা দিই। এরপরে কাঠবাদাম, বাদাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা ছিটিয়ে দিল, আর কিশমিশ ছিটিয়ে দিল। এই তো রান্না শেষ হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।